আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো ব্যস্ততম জীবনের শেষে কোরবানি ঈদের পরে আবার চলে আসলাম বাজারে। তো বাজারে আমার সবসময় আসা হয় আল্লাহর রহমতে, দু একদিন পর পর বাজারে চলে আসি। আর এখানে দেখুন কচুর ফুল, এগুলো আমার বাসার জন্য নিয়ে যাবো আজকে। আর এখানে ট্রেন চলে আসতেছে প্রথমে, সুতরাং ট্রেনটাকে ভিডিও করে ফেললাম। আর এখানে আছে যে ভিডিওর শুরুতে লাভবার্ড পাখি, লাভবার্ড পাখিগুলা কালারগুলা কালো কালার এবং নীল কালার ছিল। এগুলা ডিম পাড়া অবস্থায় ছিল, নিচে ডিম আছে আল্লাহর রহমতে। তো ডিম সহ বিক্রি করতে নিয়ে আসছে উনি, নাকি বাজরিগার পালবে সেজন্য। আর এর পাশে আছে বাজরিগার পাখিগুলো, বাজরিগার পাখিগুলো দেখাচ্ছে। প্রথমে আল্লাহর রহমতে লাভবার্ড পাখিগুলা কত সুন্দর সেটা দেখুন। এই যে দেখুন মুরগির বাচ্চাগুলা, এগুলো হচ্ছে যে বেয়ারির বাচ্চা, মানে বেয়ারি বিক্রি করে মুরগির বাচ্চাগুলা। এগুলা অনেক সময় হয় কি রিজেক্ট বাচ্চা বিক্রি করে বিশ টাকা করে, ওগুলা শরীরের গ্রোথের দিক দিয়ে খুব কমভাবে বাড়তে থাকে। আর এখানে দেখুন সিরাজির বাচ্চা, তারপরে হচ্ছে যে ময়ূরপঙ্খীর বাচ্চা। ময়ূরপঙ্খী কবুতরগুলো এত কিউট হয়, একবারে ময়ূরের মতো পাখাগুলো উপর দিকে উঠানো থাকে সবসময়। আর খুবই কিউট করে হাঁটাচলা করে, পায়ের মধ্যে মোজা আছে, মানে পশম আছে। আর এইখানে দেখুন টাইগার মুরগির বাচ্চা, টাইগার আর সোনালি মিক্স, এক মাস বয়সের। আর এর পাশে আছে যে বাজরিগার পাখি, উপরে বাজরিগার পাখি, পাশে কোয়েল পাখির বাচ্চা। এখানে যে দুইটা দেশি কবুতর দেখতে পাইতেছেন, ওই দুইটা হচ্ছে যে একটা গিরিবাজ, একটা বাংলা। আর পাশে হাড়ির মধ্যে ছিল যে কোয়েল পাখির ডিম। আর এই ঝুড়ির মধ্যে আছে কবুতর বাচ্চা, পাশেও আছে কবুতর বাচ্চা। তো কবুতর বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যায় আল্লাহর রহমতে। এখানে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটা বসে। তো এটা হচ্ছে চট্টগ্রাম বটতলি বাজার। অক্সিজেন যারা কাছাকাছি থাকেন তারা জানেন অবশ্যই। এইসব হাটে আল্লাহর রহমতে গ্রাম অঞ্চল থেকে অনেক দূর দূরান্ত থেকে পোষা প্রাণীগুলো নিয়ে আসে বিক্রি করার জন্য। তো আল্লাহর রহমতে আপনি যদি এই বাজারে ঘোরাফেরা করেন, অনেক জেনুইন এবং অনেক অরিজিনাল শখের প্রাণী পাবেন, কবুতর, পাখি, তারপরে রিংনেক টিয়া, মুখী কবুতর, তারপরে সিলভার সিরাজি কবুতর, ব্ল্যাক সিরাজি, ময়ূরপঙ্খী, বাজরিগার, লাভবার্ড, যেটা ভিডিওর মধ্যে দেখাইছি। আরও অন্যান্য নতুন নতুন ইউনিক ইউনিক প্রাণী উঠে এখানে, আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন। হাটটা কিন্তু প্রতিদিন বসে না, সোমবার এবং শুক্রবার বসে, তিনটা থেকে আপনার ছয়টা পর্যন্ত বসে এই হাটটা। তো এর আশেপাশে আছে যে বাজার, সবজি বাজার, তারপর মাছ বাজার, সব কিছু আছে। আর এখানে সবচেয়ে দেশি মুরগি বেশি পাওয়া যায়, হাঁস বেশি পাওয়া যায়, চীনা হাঁস, তারপরে রাজা হাঁস, ঘুঘু পাখি, তারপর লাভবার্ড পাখি। আর এখানে দেখুন বোম্বাই কবুতর, বোম্বাই কবুতর হচ্ছে যে ঝুটিয়ালা লাল রঙের অনেক সুন্দর কবুতর। এটা আমি প্রথমবার লালন পালন করছিলাম যখন আমি ফেন্সি কবুতর লালন পালন করতাম। তো এই বোম্বাই জোড়াটা একজনের নেওয়ার জন্য চেষ্টা করতেছিল, দামে হচ্ছিল না, সেজন্য নিতে পারতেছিল না দুশো টাকার জন্য। আর এখানে দেখুন হোয়াইট কালার ময়ূরপঙ্খী। তো আমার কবুতরের সেট আপ যেগুলাই আনি আমি সেট আপ করার পর আনতে হবে, নয়তোবা এগুলো রাখার আমার কাছে স্পেস নাই। আপনারা রেগুলার ব্লগ দেখলে তারাই জানেন যে আমার এখানে কতটা ছোট স্পেস এবং সবগুলা মিলমিক্স করে রাখছি। তো আমি মাত্র শুরু করতেছি অল্প অল্প করে, প্রথমে তো কবুতর পালতাম, তারপরে নানা রকম প্রাণী দিয়ে শুরু করছি। আর ইনশাল্লাহ আস্তে আস্তে ফেন্সি সবগুলা নিয়ে আসবো।
জালালি কালার যে কবুতরগুলো দেখতে পাইতেছেন এগুলো কিন্তু জালালি কবুতর না, এগুলো হচ্ছে যে রেসার কবুতর, অনেক হাই ফ্লাই করে এগুলা আল্লাহর রহমতে। এই যে দেখুন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক বড় বড় সাইজের অ্যাভেলেবেল কবুতরের বাচ্চা। তো ঝুড়ি ভর্তি করে কবুতর বাচ্চা নিয়ে আসছে, কারণ হচ্ছে যে গতবার গেছে যে কোরবানি, কোরবানির পরে প্রথম হাট, সেই জন্য আল্লাহর রহমতে যারা কবুতর লালন পালন করে তারা গরু নিয়ে দৌড়াদৌড়ি করতেছিল, সেই জন্য কবুতরের বাচ্চা বেশি হয়ে গেছে। আজকে সব সেল করতে নিয়ে আসছে। এখানে দেখুন দেশি মুরগি, সোনালি মুরগি আছে। তো এক মাস বয়সী, জিরো বয়সী, তারপরে রানিং মুরগি, ডিম পাড়া মুরগি, আজকে নিলে কালকে ডিম দিবে এমন মুরগিও পাওয়া যায় এখানে। এই যে দেখুন হোয়াইট কালার একটা রাতা আছে। চীনা হাঁসগুলো আজকে খুবই কম উঠছে, দুইটা চীনা হাঁস উঠছে। আর এখানে ফার্মি মুরগির বাচ্চা। তো যখনই কবুতরগুলো দেখতে পারবেন আপনারা, তো কবুতর হচ্ছে যে খুবই সাধারণ একটা পাখি এবং ছেড়ে লালন পালন করা যায় আল্লাহর রহমতে। তো এখানে দেখুন দেশি হাঁসগুলো ঝুড়ির মধ্যে নিয়ে আসছে, এটার নিচে খ্যার দেওয়া আছে, খড় দেওয়া আছে, মানে ওদের যেন কোনো অসুবিধা না হয়, সমস্যা না হয় সেজন্য। আর এইখানে দেখুন রাজা হাঁস, ব্রাহ্মা ছেড়ে রাখছে, এগুলো তো কোথাও যাবে না, কারণ হচ্ছে যে এগুলা খুবই মানুষের সাথে মিলেমিশে থাকা পশু প্রাণী। রাজা হাঁস তো সবসময় মানুষের সাথে মিশে থাকতে পারে। আর ব্রাহ্মাগুলো দেখুন, আমি ভিডিও করতেছি, ওরা দৌড়াচ্ছে না, একদম স্থির হয়ে দাঁড়ায় আছে। রাজা হাঁসগুলো ব্রাহ্মার সাথে হোয়াইট কালার হয়ে আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এরকম ব্রাহ্মা একটা আমার কাছে আছে যে এটা অনেক বড়, তো এটার সাইজ থেকে এটার সাইজ একটু ছোট। এটার বয়স হচ্ছে পাঁচ মাসের। রাজহাঁসগুলোকে অনেকক্ষণ ধরে ভিডিও করতেছিলাম, এগুলার বয়স হচ্ছে যে আল্লাহর রহমতে ছয় মাসের কাছাকাছি। আর এইখানে দেখুন একটা টাইগার মুরগি আছে, এটা ঝুঁটিটা সোজা হয়ে দাঁড়ায় আছে, যাক মাশাআল্লাহ। আর এর পাশে আছে যে কালো একটা কাদারনাথ। আর মুরগিগুলা খাঁচার মধ্যে নিয়ে আসছে বিক্রি করার জন্য, ছাড়া মুরগিও আছে। এইবার বাজারে খুবই কম মুরগি উঠছে, কারণ হচ্ছে যে এটা হচ্ছে যে প্রথম বাজার কোরবানি ঈদের পরে, সেই জন্য। আর এটার ঝুঁটিটা দেখুন কত সুন্দরভাবে সুচালো সুচালো টাইপের এবং ফোটা ফোটা দাগ আছে। আর ফার্মি মুরগিগুলো রানিং বলতেছে, রানিং ডিম পাড়া মুরগি বিক্রি করতে নিয়ে আসছে। আর এইখানে আছে চীনা হাঁস, দেশি হাঁস আর সাদা তার্কি এবং ফুটফুটে রঙের দুই মাস বয়সী তার্কির বাচ্চা। তো এগুলা খুবই কেয়ারলিভাবে লালন পালন করতে হয়। আর এগুলো যদি তিন মাস পার হয়ে যায় খুবই ভালো মতো বড় হয়ে যায় তাড়াতাড়ি, একটা দশ কেজি বারো কেজি হয়। বাজার থেকে বের হয়ে যাওয়ার সময় দেখতে পাইতেছিলাম যে অনেক সুন্দর সুন্দর পাখি, সেটা হচ্ছে সানকনুর। সানকনুরগুলো দেখুন কত সুন্দর করে কেজের মধ্যে আছে, এক একটা কিউটের ডিব্বা, সাত রঙের পাখিগুলা। আমার কাছে মনে হয় যে সবচেয়ে সুন্দর পাখি হচ্ছে যে লরি এবং সানকনুর। সানকনুর প্রিয়, খুব ভালোভাবে ওরা টেম হয়ে যায় এবং মানুষের সাথে খুব ভালোভাবে মিশে যায়। আপনারা যদি এগুলোকে লালন পালন করতে যান তাহলে হ্যান্ড ফিড করে লালন পালন করতে হবে এবং টেম হয়ে যাবে। দেখুন আমার ক্যামেরার সামনে চলে আসছে খুবই তাড়াতাড়ি, খুবই ফ্রেন্ডলি ওরা, সেই জন্য আমার ক্যামেরার সাথে সাথে উড়াউড়ি করতেছে, লাফালাফি করতেছে। এর পাশে আছে যে পাইনাপেল কোনুর, পাইনাপেল কোনুরগুলাও একটা নিচের কেজে রাখছে। তো এখানে রানিং চাইলে রানিং দিতে পারবে, আবার বাচ্চা চাইলে বাচ্চাও দিতে পারবে। আর গ্রিন চিক কোনুরও আছে, গ্রিন চিক কোনুরগুলো আরও কিউট হয়, এদের লেজগুলো লাল কালার হয় সবসময়।
তো কনুর পাখি হচ্ছে যে বছরে ব্রিড করে সিজন অনুযায়ী। ওদের সিজন হচ্ছে যে শীতকালে বেশিরভাগ ডিম বাচ্চা করে আল্লাহর রহমতে। তো একবারে চারটা থেকে পাঁচটা ডিম দেয়। আর এ হচ্ছে যে হলুদ ring neck, yellow Indian ring neck, যেগুলা টিয়া পাখির মতো, একবারে ঠোঁটগুলা লাল থাকে আর পুরো বডি এক রঙে থাকে, সিলভার রং, হোয়াইট রং, তারপর ব্লু রং, হলুদ রঙও দেখতে পাইতেছেন। এটা হচ্ছে হলুদ রঙের রিংনেক টিয়া। তো এগুলো আল্লাহর রহমতে রানিং পেয়ার যদি নেন তাহলে খুব সহজে ডিম বাচ্চা করতে পারবেন। এগুলোর বক্সগুলো একটু বড় লাগে। আর এইখানে দেখুন কাকাতুয়া আছে, কত সুন্দর একটা পেয়ার কেজের মধ্যে রেখে দিছে। এটা ঝুঁটিটা একবারে সোজা করে দাঁড়া করা রাখছে আর পাশেরটা নাচতেছে। প্যারট জাতীয় পাখির মধ্যে সবচেয়ে বড় জাতের দ্বিতীয় নম্বরে পড়ে এটা হচ্ছে যে কাকাতুয়া। এদের চোয়ালগুলা মানে এদের ঠোঁটগুলা খুবই শক্ত হয়। এদের ঝুঁটিগুলা ওরা ইচ্ছা করে উঠাতে পারে, ইচ্ছা করে নামাইতে পারে, আর এরা খুব এগ্রেসিভ হয়। এর পাশে আছে যে বাজরিগার পাখি, তারপরে রেসার কবুতর বাচ্চা নিয়ে আসে। তো এগুলা যখন আপনি লালন পালন করবেন কেজির মধ্যে লালন পালন করতে পারবেন, কারণ হচ্ছে কেজির মধ্যেই ডিম বাচ্চা করছে আল্লাহর রহমতে। আর এখানে আছে গিরিবাজ, তারপরে বাংলা কবুতর। তো আমি হাটে কেন আসছি সেটা বলতে ভুলে গেছি, এখন বলতেছি। আমি হাটে আসছি যে একটা জরুরি কাজে, সেটা হচ্ছে যে আমার এক বড় ভাই কিছু মুরগির বাচ্চা এবং কিছু হাঁসের বাচ্চা নিতে চাচ্ছে, সেজন্য আমি হাটে আসছি। তো আমার এখানে নাই, সেজন্য আমি সংগ্রহ করে দিতে যাচ্ছি ওনাকে। আর এখানে ব্রাহ্মা মুরগির বাচ্চা আছে। তো হাঁসের বাচ্চা আজকে দেখতে পাইতেছি না এখানে, কারণ হচ্ছে যে আজকে খুবই কম হাঁসের বাচ্চা উঠছে, মুরগির বাচ্চা উঠছে, সেই জন্য আমি ভাবতেছি যে নেক্সট কোনো বাজারে গিয়ে এগুলো সংগ্রহ করবো ইনশাল্লাহ। তো আজকে তো কিছু নিতে পারি নাই, আর নেক্সট বাজারে নতুন নতুন আপডেট আমার খামারে হবে, কারণ হচ্ছে যে ওইখানে নতুন পাখি আনতে হবে, তারপর নতুন যে কোনো জিনিস আমি নিয়ে আসবো যেটা আমার পছন্দ হবে আল্লাহর রহমতে। আর এখানে আছে লাভবার্ড পাখি, লাভবার্ড পাখিগুলো বড় একটা কেজের মধ্যে, বাজিকার পাখিগুলো বড় একটা কেজের মধ্যে মাশাল্লাহ। তো এগুলো এখানে থাক। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।